Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। সো গাইস, আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও দেখবো, আর সেইটা হলো ঢাকা শহরে পাতালে তৈরি হচ্ছে নতুন শহর। তো এই টাইটেলটা দেখেই আমার কিন্তু ভিডিওটায় ক্লিক করার ইচ্ছা হচ্ছিল, তো তোমাদের সাথে একসাথেই দেখবো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। আর হ্যাঁ, সবসময় মতন বলে দিই, এই ভিডিওটা যেখান থেকে নিয়েছি সেই চ্যানেলের নাম হচ্ছে Uplift Bangladesh. Link তোমরা সেটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো চলো এবার শুরু করে ফেলি। কাজ শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। ঢাকা মেট্রো রেল নিয়ে নানা মহলে নানা সমালোচনা থাকলেও দেশের সেরা গণপরিবহন এখন এই মেট্রো রেল। এটি আপনি মানুন আর নাইবা মানুন, এটি এখন সত্যি। উড়ালপথে বৈদ্যুতিক মেট্রো রেলের সাফল্যের পর এবার দ্রুত গতিতে এগিয়ে চলছে দেশের প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন ১-এর নির্মাণ কাজ। এছাড়াও বর্তমানে হেমায়েতপুরেও শুরু হয়েছে আরও একটি পাতাল মেট্রো রেল এমআরটি লাইন ৫-এর নির্মাণ কাজ। জানা গিয়েছে, বর্তমান সরকার ঢাকা এবং এর আশেপাশের এলাকাগুলো মেট্রো রেলের একটি নেটওয়ার্কে নিয়ে আসতে চাচ্ছে, আর সেই লক্ষ্যেই এগিয়ে চলছে কাজ।
আচ্ছা
গত ২৯ জানুয়ারি বিমানবন্দর, বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এবং খিলক্ষেত এলাকায় প্রস্তাবিত স্টেশনগুলোর এলাকা থেকে পরিষেবা লাইন বিশেষ ব্যবস্থায় সরানোর কাজটিও শুরু হয়েছে। মেট্রো রেলের ক্ষেত্রে সবার শুরুতে নির্মাণ করা হয় এর ডিপো এরিয়া।
আচ্ছা,
দেশের প্রথম এমআরটি লাইন ৬ ডিপো নির্মাণ করা হয়েছে উত্তরার দিয়াবাড়িতে। মেট্রো রেলের জন্য এই ডিপো এরিয়া খুবই গুরুত্বপূর্ণ।
স্টার্ট তো হয়ে গেছে।
গত বছরের ২ ফেব্রুয়ারি পাতাল মেট্রো রেলের ডিপো নির্মাণের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। ৫২,৫৬১ কোটি ৪৩ লক্ষ টাকা ব্যয়ে এই পাতাল মেট্রো রেল রূপগঞ্জের পিতলগঞ্জ থেকে শুরু হয়ে নতুন বাজারে যুক্ত হবে কমলাপুর বিমানবন্দর মেট্রো রেল রুটের সঙ্গে।
কত কিলোমিটার হচ্ছে?
বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল মাটির নিচ দিয়ে যাবে, তবে পিতলগঞ্জ থেকে নতুন বাজার পর্যন্ত এই মেট্রো রেল লাইন হবে এলিভেটেড, অর্থাৎ পূর্বাচল এক্সপ্রেসওয়ে সড়কের উপর দিয়ে যাবে এই rail line.
ওকে, that's interesting.
Metro রেলের লাইন ১-এর ডিপো নির্মাণ হচ্ছে নারায়ণগঞ্জ জেলার পিতলগঞ্জে। এ কাজের জন্য জাপানের টোকিও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড এবং দেশীয় ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডের সঙ্গে চুক্তি করেছে ডিএমটিসিএল।
এটা বেশ ভালো করেছে জাপান।
এইসব জিনিসে, ট্রাস্টেবল পার্টনার।
এই পুরো প্রকল্পটির কাজ 12টি প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন হবে। এই প্যাকেজ একের আওতায় ডিপো এলাকায় ভূমি উন্নয়ন করার কাজ চলছে বর্তমানে। এমআরটি লাইন 1 হিসেবে চিহ্নিত এই প্রকল্পে বিমানবন্দর থেকে কুড়িল, বাড্ডা, রামপুরা হয়ে কমলাপুর পর্যন্ত 19.87 কিলোমিটার পুরো অংশ হবে মাটির নিচে। এই অংশে থাকবে মোট 12টি স্টেশন। অন্য অংশ হবে এলিভেটেড। সেই অংশ নতুন বাজার থেকে কুড়িল হয়ে যাবে পূর্বাচলে। 11.36 কিলোমিটারের এই অংশে থাকবে মোট 9টি স্টেশন। পাতাল ও উড়াল মিলে মোট 31.241 কিলোমিটার দীর্ঘ এই মেট্রো রেল প্রকল্পের কাজ 2026 সাল নাগাদ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছে।
That's great.
ঢাকার অদূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় শীতলক্ষ্যার তীরে পিতলগঞ্জ মৌজায় 88.7 একর জমি ডিপো নির্মাণের জন্য উপযোগী করে গড়ে তোলার জন্য বিশাল এক কর্মযজ্ঞ চলছে। মেট্রোরেল কর্তৃপক্ষ এমন একটি স্থানকে বেছে নেওয়ার পেছনে বেশ কিছু কারণও রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। রূপগঞ্জের এই স্থানের একটি দিক ঘিরে রেখেছে শীতলক্ষ্যা নদী, আর একদিকে রয়েছে দেশের সবথেকে সুন্দর এবং বড় পূর্বাচল এক্সপ্রেসওয়ে।
এইটা কি দেখতে লাগছে সত্যি, সো বিউটিফুল।
আবার পিতলগঞ্জের পাশে কাঞ্চন ব্রিজ যুক্ত রয়েছে ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গেও।
এটা দারুণ লাগছে সিনটা সত্যি।
পিতলগঞ্জের এই বিশাল এলাকায় ছিল জনবসতি এবং মাছ চাষের জন্য ছোট বড় ডোবা, যেগুলো ভেঙে এখন ভূমি উন্নয়নের কাজটি দ্রুত করা হচ্ছে। এরপর এখানে শুরু হবে অবকাঠামো নির্মাণের কাজ। প্রকল্পের সম্পূর্ণ এরিয়াটি বালু দিয়ে ভরাট করা শেষ হয়েছে। কয়েকটি ধাপে জিও টেক্সটাইলের কাপড় বিছিয়ে তার উপর আবার বালু ফেলে সেগুলো সমান করা হয়েছে সম্পূর্ণ এলাকায়। ইতিমধ্যে ডিপো নির্মাণের পুরো এলাকাটিকে নিরাপত্তা বেষ্টনী দিয়েও ঘিরে ফেলা হয়েছে।
কাপড় কিসের জন্য দেয়? কারণ নলেজ আছে তো প্লিজ কমেন্ট করো।
নির্মাণ হয়েছে প্রকল্প কর্মকর্তাদের জন্য থাকার স্থানও। আগে প্রকল্প এলাকার আশেপাশের মানুষ প্রকল্পের মধ্যে থাকা সড়ক দিয়ে চলাচল করতে পারলেও এখন আর সেটি সম্ভব হচ্ছে না। তাদের জন্য নির্মাণ করা হয়েছে নতুন সড়ক। ডিপো এরিয়াটি নির্মাণের পর এই প্রকল্পের জন্য আনা মেট্রো ট্রেনগুলো রাখা হবে এই ডিপোতে। সেগুলো রক্ষণাবেক্ষণ, পরিচালনা এবং পূর্বাচল বিমানবন্দর কমলাপুর রুটে চলাচলের পর ট্রেনগুলো এখানেই এসে বিশ্রাম নেবে, যেমনটি এখন এমআরটি লাইন 6-এর ক্ষেত্রে করা হচ্ছে। এমআরটি লাইন 6-এর মতোই হবে পিতলগঞ্জের এমআরটি লাইন 1-এর ডিপোটি। মেট্রোরেল পরিচালনা, রক্ষণাবেক্ষণ সহ নানা রকমের কার্যাদি সম্পন্নের জন্য এখানে নির্মাণ হবে 50-এর অধিক অবকাঠামো, যেখানে থাকবে work station, wash plant, central control unit. এছাড়াও মেট্রোরেল পরীক্ষা নিরীক্ষার জন্য ডিপোর মধ্যেই থাকবে আলাদা ট্র্যাক।
নিচু জমি হওয়াতে শুরুতে কিছুটা বেগ পেতে হলেও বর্তমানে ভূমি উন্নয়নের কাজটি অনেক দ্রুতই এগিয়ে চলছে। এই কাজটি শেষ হলে অবকাঠামো কাজটিও বেশ দ্রুত শেষ করা হবে। পাতাল মেট্রো রেল নির্মাণে রয়েছে বেশ অনেকগুলো চ্যালেঞ্জ। যেহেতু ঢাকার রাস্তাগুলো সব জায়গায় একরকম নয়, কোথাও প্রশস্ততা বেশি আবার কোথাও কম, এটাও বিবেচনায় রেখে পরিকল্পনা করা হয়েছে। মেট্রো রেলের জন্য দুটি টিউব করা হবে, যাতে করে দুইটি লাইনে নিরবিচ্ছিন্নভাবে ট্রেন চলতে পারে, যা অনেকটা বঙ্গবন্ধু টানেলের মতোই। তবে সবথেকে বেশি চ্যালেঞ্জিং হবে মালিবাগ রাজারবাগ অংশের নির্মাণ কাজটি, কারণ সেখানে দুটি টিউব পাশাপাশি রাখার মতো জায়গা নেই। এই কারণে সেখানে একটি টিউবের নিচে আরেকটি টিউব করা হবে। এজন্য সেখানে মেট্রো রেলের গভীরতা হবে ভূপৃষ্ঠ থেকে প্রায় 70 মিটার নিচে। সেক্ষেত্রে মাটির গভীরতা বেশি হলেও টানেলে অক্সিজেনের কোনো ঘাটতি হবে না এবং টানেলের ভেতরে স্বাভাবিকভাবে পানি যাওয়ার কোনো সুযোগ থাকবে না। টানেল বোরিং মেশিন স্বয়ংক্রিয়ভাবে একদিক থেকে মাটি খুঁড়ে টানেল তৈরি করবে এবং একই সঙ্গে টানেলের জন্য প্রিকাস্ট সেগমেন্ট বসিয়ে দেবে। এই একই পদ্ধতিতে বঙ্গবন্ধু টানেল নির্মাণের ক্ষেত্রেও করা হয়েছে। পাতাল রেলের ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা হবে এর নির্মাণ ভোগান্তি পোহাতে হবে না নির্মাণ এরিয়ার মানুষদের। শুধুমাত্র স্টেশন এরিয়া ছাড়া অন্য কোথাও বোঝাই যাবে না সেখানে বিশাল এক কর্মযজ্ঞ চলছে। একটা সময় পাতাল মেট্রো রেল নির্মাণের বড় প্রতিবন্ধকতা ছিল এই প্রকল্পের এত এত মাটি কোথায় নিয়ে ফেলা হবে। জানা গিয়েছে সেক্ষেত্রে হয়েছে সমাধান। আন্ডারগ্রাউন্ড টানেল নির্মাণকালে বের করে আনা মাটিগুলো ঢাকা সিলেট হাইওয়ে, আশুলিয়া এক্সপ্রেসওয়ে সহ অন্যান্য প্রকল্পে ব্যবহার করা হবে।
মাটি ঠিক কাজে লেগে যাবে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
দারুণ,
সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে।
ফিক্স করে দিও। সো গাইজ, ভিডিওটা তো দারুণ ছিল, অনেক কিছু জানতে পারলাম। I guess তোমরাও অনেক কিছু জানতে পারলে নিজেদের এলাকার ব্যাপারে। আর ইন্টারেস্টিং জিনিস যেটা হলো যে ঢাকার ট্রাফিক জ্যাম, মানে এটার কথা সবার মুখে মুখে ছিল। তো I guess এখন যে নতুন নতুন ট্রান্সপোর্টেশনের ওয়ে বেরোচ্ছে তাতে অনেকটা হলেও স্বস্তি পাবে ওখানকার লোকরা। আর এটা ভেবেও বেশ ভাল লাগছে যে টাইমের ওয়েস্টেজ হতো ট্রাফিক জ্যামের জন্য, সেইটা কম হবে, কারণ এখন নানান রকমের ডেভেলপমেন্টাল প্রজেক্ট চলছে bangladesh এ, সেগুলো দেখতে পাচ্ছি। আর স্পেশালি ট্রান্সপোর্টেশনের জন্য যা যা করছে। সো I just wish কি সব কিছু টাইমলি কমপ্লিট হয়ে যাক, আর তোমরা যেন 2026-এ এই পাতাল ট্রেনে ট্রাভেল করতে পারো।
So yeah guys, that is it for today. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.